আমরা ছোটবেলায় দেখতাম দুটো একটা ইয়ং মেয়ে পেইলেছে, এখন কচি কচি ভাবিরা দুটো ছাবার লেগেতে পালাচ্ছে। এ ঠিক বলছি না ভুল বলছি? শুনে রাখ, খোদার কসম, জেনা ব্যভিচারী পাড়ার সব থেকে বড় কারণ বলবো, সব থেকে বড় কারণ শুধু মোবাইল নয়, দুটো জিনিস। মোবাইল তো আছে, মোবাইল তো আছে, সব থেকে বড় যেটা কারণ, আমার পাশে আপনাদের ইমাম ভালো আলেম বসে আছে, জিজ্ঞেস করে নেন। এই বাবু, রসুলুল্লাহ বলে যাচ্ছে তোমরা বিয়েটা সহজ করে দাও। কি করে দাও? তাহলে জেনা কমে যাবে। সত্য কথা বলুন, এখন বিয়ের দাম বেশি না জেনার দাম বেশি? উলটো আছে। 500 টাকা দিলে জেনা করা যায় না, যায় না। এখন তো আবার ফ্রি অনেক জায়গায় হচ্ছে। খোদার কসম, আর এখন বিয়ে দিতে গেলে কম করে 20,000 টাকা কিচ্ছু হবে। ঠিক বললুম না ভুল বললুম? কিন্তু রসুলুল্লাহ বলে যাচ্ছেন তোমরা বিয়েটাকে সহজ করে দাও। আরে আপনার মেয়েকে বিয়ে দেবে, জামাই দেখা কমপ্লিট, ছেলে মেয়ে, ছেলের বাম্মা, মেয়ের বাম্মা, ভাই বোন নিয়ে মসজিদে চলে যান, ইমামকে ডেকে বিয়েটা পড়িয়ে নেন। খোদার কসম, ওর বিয়ে দুনিয়ার সব থেকে পবিত্র বিয়ে। আচ্ছা, আমি কি বাজে কথা বললাম? কথা বলুন, বাজে কথা বললাম? যে বিয়েতে আমি নিজে কেতাবে পড়েছি, যে বিয়েতে খরচ যত কম সেই বিয়ে ততটা বরকত। সুবহানাল্লাহ বলো। এখন মুসলমানের বাচ্চা মোল্লাদের বে হলি বুঝতে পারবেন না মোল্লার বাচ্চা না কাউরার বাচ্চা। এ ঠিক বললুম না ভুল বললুম? হিজড়ে এনে নাচাচ্ছে, গায়ে হলুদ হবে বেটা বলে কচি কচি ভাবিরা হলুদ মেয়েকে দিচ্ছে। খোদার কসম, ওর পেট দিয়ে আল্লাহর ওলি আসতে পারে পারে না। সমাজে মদখোর, সুদখোর, জেনাখোর, বেনামাজি, বেরোস্তা, পুরো গোটা সমাজ ভরে গেল। বলো মুসলমানের বাচ্চা, রোগ হিসেবে ওষুধ দিতে হবে না হবে না?
তাহলে সমাজে যেই রোগ হয়েছে সেই রোগের ওষুধ দিতে হবে না হবে না? নামাজ পড়ে না লজ্জা লাগে না। মৌলবি বলবে বেনামাজি জাহান্নামে যাবে, অমনি লজ্জা লাগবে। নামাজ পড়ে না খারাপ লাগে না। মৌলবি যদি বলে বেনামাজি জাহান্নামে পুড়বে, অমনি খারাপ লাগবে। চাচা সকালবেলা দোকান খুলেস, একটা লোক গিয়ে বলতেছে, ও দাদা বেচা কেনা কিরাম হলো? বলিনি বলিনি বলি, সকালতে কার মুখ দেখেছি শালা দিন ভালো যায় না। ও চিটিংবাজের বাচ্চা ফজরের নামাজ পড়েন, ওর থেকে খারাপ মুখ দুই নাই আর কারোর আছে? কথা বলে না, আছে? ও আবার বলতেস কার মুখ দেখিস তা ঠিক নেই। নামাজের ওয়াজ তো সবার পছন্দ হবে না। কি গো, আমি বক্তব্য শেষ করে দেবো? আপনাদের অসুবিধা হচ্ছে? খারাপ লাগছে? নামাজের কথা বলবো না বলবো নি? তাহলে একবার তকবির দেবো, সবাই দিতে বললি দেবো, নইলি দেবো। দেবো কি দেবো? দাও না, নারে তাকবীর। আর ভুল হয়ে গেছে মাফ কর দেন। আর জীবনে তকবির দিতে বলবো। আওয়াজ দেশ দেখো, আল্লাহর নামে আওয়াজ দেশে যেন পাতলা হাগা হয়েছে। এই বাবু, আল্লাহু আকবার মানে কি? আল্লাহু আকবার মানে কি? হ্যাঁ, জ্ঞানী মানুষ। আল্লাহ বড়, আল্লাহকে বড় বলবে দিল্লিতে দাদা, আর বাংলায় ওই গোবর খাওয়া মালটার কি নাম? দিলীপ ঘোষ। ভয় লেগেছে? এমন তকবির দেবে। এ বাবু, জলসার দিন কুটুমে আসতো বাড়িতে আসতো, ও সিটিং বাজগুলো আসবে, গরুর গোশত বিসমিল্লাহ বলে চাকতি চাকতি 3 কিলো ঝেড়ে দেবে, বুঝলে? খাবে আর ঘর দখল করে শোবে। ওদের জলসা শুনতে হয় না। আর বাড়ি যাবে কখন? কালকে। তবে ভয় নি, কাল সকালে যাবি ইনশাআল্লাহ, দুপুর বেলা আর একবার ঝাড়বে তবে যাবে। এ ঠিক বলছি না ভুল বলছি? এমন আওয়াজ দেন কুটুমগুলো চোখ নীল হয়ে যাক, যে জলসায় লোকেরা খেপে গেছে, গরু খেগোরা রেগে গেছে, শালা ধরলি ধুলো গো দেবে, চল খানিকটা গিয়ে জলসায় বসি। এইরাম আওয়াজ দেবেন? দেবেন না রে তাকবীর হয়।
পোলট্রি খাওয়া আওয়াজ, একটু গরুর গোস্ত খাওয়া আওয়াজ দেন না।
নারে তাকবীর।
এইবার একটু কেন হয়েছে, আমার চোখ বুলু হয়ে গেছে, এবার একটু ঝেড়ে মারেন।
নারে তাকবীর।
নারে তাকবীর।
আল কোরআনের আলো,
আরো জোরে, আল কোরআনের আলো,
আল হাদিসের আলো।
নারে তাকবীর। ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। পাকা সিটিং বা জুমার নামাজ ছাড়া নামাজ পড়ে না, বলে নামাজ পড়তি। একটা কথা বলবো, রাগ করবেন না তাহলে বলবো, বলবো সত্যি কথা বলছি। এই শোনে, 2025 সাল পড়লো তো, এবার 1500 লোক নিয়ে পেলেন আকাশে উঠছে। হ্যাঁ না না, এক সেকেন্ডে ফোন পে লাখ লাখ টাকা এদিক ওদিক চলে যাচ্ছে। হ্যাঁ না না, তাহলে কত বড় টেকনোলজির জামানা। বলো গোকুলপুরের মুসলমানের বাচ্চা, এখনো পর্যন্ত মসজিদ থেকে জুতো চুরি হয় না? হয় না? এই জোরে বলো। এ বাবু তুমি উঠে যাচ্ছ, চল যাচ্ছ? তার বাবা বল কি লোক, আমি পানি খাইনি, ও উঠে যাচ্ছে। তুমি তো আমার কলমার ভাই, তোমার তো আমি ভালোবাসি, রাগ করলে I love you. হ্যাঁ বসো শোনা ভাই, মাঝে মাঝে ইঞ্জেকশন দিতে হয়। এই বাবু, এখনো পর্যন্ত মসজিদ থেকে জুতো চুরি
হয় না? হয় না।
আর ধরতে পারলি আল্লাহর কি রে, আমি বুঝতে পারি। এ হ্যাঁ না না, মানে ধরতে পারলি ইন্নালিল্লাহ, আর না ধরতে পারলি আলহামদুলিল্লাহ। খাদিমসের মাল বুঝলি। হ্যাঁ, এ ঠিক বলছি না ভুল বলছি? যে জাতি এখনো পর্যন্ত খোদার ঘরে চুরি করতে হাত কাঁপে না, এদের মাথায় বিনা মেঘে বজ্রাঘাত পড়বে না? পড়বে না? সত্যি কথা বলুন বাবু, জ্ঞানী মা। আচ্ছা, আমি 24 ঘন্টার জুতো পরছি, মসজিদে লেবে কার মাল পাই গোলাচ্ছি আমি বুঝতে পারিনি। শালা যারা নাই সিটিং বাজি ইচ্ছা কর নাই। এ ঠিক বলছি না ভুল বলছি?
খোদার কসম, চরিত্র ঠিক করো, আখলাক ঠিক করো, আদর্শ ঠিক করো।
একটা দারুণ মশলা বলে দিই আপনাদের, মশলাটা কাজে লাগবে, খুব গুরুত্ব দিয়ে শোনেন। আচ্ছা বা কোন পুরুষ, ধরো কোনো ইয়ং ছেলে ওই রাস্তা থেকে হাতে একটা বিদেশি মালের বোতল, মানে বুঝতে পেরেছেন, ওই চুল্লু টুল্লু কম দামের নয়, অফিসার চয়েস, মালের হাসি দেখে বোঝা গেছে, চেকে দেখেস। এই বাবু ভালো করে শোনেন, যদি কোনো